আরে, এই ড্রেসগুলো গাছে কিভাবে তৈরি হয়েছে? আমি একটু ড্রেসটা পরে দেখি তো। আরে মিষ্টি, ওটা তোমার জন্য নয়, তুমি ওটা পরো না। আমি বারণ করছি তো, ওটা পরো না। মিষ্টি, মিষ্টি, তুমি কোথায় গেলে? মাম্মা, আমি এখানে। আরে মা, এই ড্রেসটা পরলে তো আমাকে কেউ দেখতেই পাবে না। মা, আমি একটু আসছি। না মিষ্টি, ওটা তুমি খারাপ কাজে ব্যবহার করো না। মিষ্টি দাঁড়াও, তুমি এই ড্রেসটা নিয়ে যেও না। ওয়াও, কত সুন্দর ড্রেস। যাই, এই জামাটা পরে ভিতরে যাই, আমাকে কেউ দেখতে পাচ্ছে না। এই ড্রেসটা পরে নি, জামাটা দারুণ লাগছে। আরে বাহ, কত টেডি! এই তো আমি একটা টেডি নিয়ে আসি, আমাকে কেউ দেখতেও পাচ্ছে না। খুব মজা হচ্ছে। অনেকদিন হলো পিৎজা খাই না, আজকে অনেক মজা করে খাবো। আরে আমার পিৎজা কোথায় গেল? সত্যি তো এখানেই তো ছিল, কোথায় গেল? দেখি তো নিচে পড়ে গেছে কিনা। সাহায্য করো, সাহায্য করো, আরে বাঁচাও। আরে কে বলছে সাহায্য করো? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ তাই তো, সাহায্য করো, সাহায্য করো। উফ বাবা, এটা স্বপ্ন ছিল।